আসসালামু আলাইকুম, welcome to pinpoint trading. আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Hidden Label. কেউ কেউ বলে ঘোস্ট লেভেল। Hidden Label কিভাবে মার্কেটে কাজ করে, কোন কোন কিভাবে আমরা হিডেন লেভেলকে আইডেন্টিফাই করতে পারবো এবং আমরা কি কি দেখে ট্রেড করব এবং হিডেন লেভেলের শিওর শট আমরা দেখব আজকে, হিডেন লেভেলের sure shot. Okay, hidden level মূলত মার্কেটে গ্যাপ আপ, গ্যাপ ডাউন এবং হচ্ছে ডোজির উইক, তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট। আমি একটু ড্র করে দেখাচ্ছি। ধরি মার্কেট আপে যাচ্ছে একটা ক্যান্ডেল এবং নেক্সট এই ক্যান্ডেলটা এখান থেকে ওপেন হয়ে এখানে ক্লোজ করছে। নেক্সট ক্যান্ডেল এখানে ওপেন হওয়ার কথা ছিল, এখানে ওপেন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ওপেন না হয়ে next candle gap up open হইল, এটাকে বলে গ্যাপ আপ। এরকম যদি ওপেন হয় এটা হচ্ছে গ্যাপ আপ। এরপরে আসি, মার্কেট সেম কন্ডিশন আপে গেছে, ক্যান্ডেলটা ওপেন হওয়ার কথা ছিল এখানে, ওপেন হয়েছে নিচ থেকে, এটা হচ্ছে গ্যাপ ডাউন, হচ্ছে গ্যাপ আপ এবং গ্যাপ ডাউন। সেম রেড ক্যান্ডেলের ক্ষেত্রে এখান থেকে ওপেন হয়ে মার্কেট নিচে আসছে, নেক্সট ক্যান্ডেল এখান থেকে ওপেন হওয়ার কথা, ও করলো কি, ও নিচ থেকে ওপেন হয়েছে, গ্যাপ ডাউন দিয়ে ও মার্কেট নিচে চলে আসছে এবং মার্কেটে রেড ক্যান্ডেল আসছে, গ্যাপ আপ উপর থেকে ওপেন হয়ে মার্কেট নিচে চলে আসছে। এরকম হতে পারে। এখানে থেকে যে গ্রিন ক্যান্ডেল গ্যাপ দিলে যে গ্রিন ক্যান্ডেলই হবে এমন না, এই যে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন, এটা গ্যাপ আপ ছিল গ্রিন ক্যান্ডেল, গ্যাপ ডাউন, এরপরে গ্রিন ক্যান্ডেল হয়েছে, গ্যাপ ডাউন দিয়ে রেড ক্যান্ডেল হতে পারে। যেমন মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল আসছে এবং এখানে একটা গ্যাপ আপ দিয়ে একটা রেড ক্যান্ডেল আসছে, সেমভাবে মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল আসছে, এখন গ্যাপ ডাউন দিয়ে মার্কেট এখান থেকে ওপেন হওয়ার কথা ছিল, মার্কেট ওপেন হয়েছে নিচ থেকে, গ্যাপ ডাউন দিয়ে একটা রেড ক্যান্ডেল আসছে।
ওকে, এই যে লেভেলগুলো, এবং এটা হচ্ছে গ্রিনের ক্ষেত্রে, রেডের ক্ষেত্রে সেম উল্টো হবে। রেড যদি আসে এরপরে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন দিয়ে গ্রিন হইতে পারে, গ্যাপ আপ দিয়ে গ্রিন হইতে পারে, রেডের পরে এই যে গ্যাপ ডাউন দিল, এই গ্যাপ ডাউন দিয়ে এখান থেকে গ্রিন হইতে পারতো, বা রেড আসছে গ্যাপ আপ দিয়ে এখান থেকে গ্রিন হইতে পারতো, যে কোনো কিছু যেটা হোক। আমাদের এই যখন আমরা দেখব এটা হচ্ছে gap up gap down, gap up gap down, এই যে গ্যাপ আপ গ্যাপ ডাউন, সেটাই হোক, আমাদের এটা হচ্ছে Hidden Label, এটাকে আমরা Hidden Label হিসেবে কাউন্ট করব। যেটা হচ্ছে এই যে গ্যাপটা দিছে, এই যে লেভেলটা, আমাদের এই পুরো জোনটা, এই জোনটা, এই যে এখান থেকে এখানে ক্লোজ করছে, পরে মার্কেট ওপেন হয়েছে, এখানে ক্লোজ করছে, ওপেন হওয়ার কথা ছিল এখান থেকেই, কিন্তু ওপেন হয়েছে নিচ থেকে, এই যে জোনটা এখান থেকে ওপেন হয়েছে, এই জোনটা, এই জোনটা মার্কেট গ্যাপ ডাউন দিছে, এখান থেকে এখানে ক্লোজ হয়েছে, মার্কেট এখানে ওপেন হওয়ার কথা ছিল, মার্কেট ওপেন হয়েছে উপর থেকে, এই যে জোনটা, এগুলো হচ্ছে সব আমাদের Hidden Label. মার্কেট এখানে ক্লোজ করছে, মার্কেট গ্যাপ আপ দিছে, এইটা এবং এটা, এটা হচ্ছে আমাদের Hidden Label. এখন এই জোনের মধ্যে আমাদের লেভেল কোনগুলো, এবং আমরা দেখব লেভেল। এখন আমাদের পুরো এইটা না এইটা, আমাদের ভ্যালিড হচ্ছে উপরেরটা বেশি, বেশি ভ্যালিড হচ্ছে উপরেরটা। আমরা একটু দেখি, যেমন মার্কেটে যদি যেখান থেকে ওপেন হবে ক্যান্ডেল, ক্যান্ডেল কোথায় ক্লোজ হয়েছে এটা বিষয় না, ক্যান্ডেল যদি এখান থেকে ওপেন হয়, যেখান থেকে ওপেন হয়েছে এটা হচ্ছে ভ্যালিড, সব থেকে বেশি প্রায়োরিটি দেবে পাবে এটাই। মার্কেট যদি গ্যাপ ডাউন, এই যে গ্যাপ ডাউন দিয়ে মার্কেট নিচে আসে, এইটা সব থেকে বেশি প্রায়োরিটি। এটাও লেভেল, পুরোটাই জোন, এই পুরোটা হচ্ছে জোন, কিন্তু এটা হচ্ছে লেভেল যেখান থেকে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন দিবে। মার্কেট ধরি মার্কেট আপে যাচ্ছিল, আপে যাচ্ছিল, মার্কেট যদি গ্যাপ আপ দিয়ে ডাউন আসে, তাহলে আমাদের লেভেল কোনটি? আমাদের লেভেল হবে উপরেরটা, যেখান থেকে মার্কেট ক্যান্ডেল শুরু হবে, যেখান থেকে ক্যান্ডেল শুরু হবে, এই যে এটা হচ্ছে আমাদের লেভেল, এক্সাক্ট লেভেল হচ্ছে, পিওর লেভেল হচ্ছে এটা। এটা হচ্ছে এই যে লেভেলগুলো, এটা হচ্ছে Hidden Label, মার্কেটে হিডেন অবস্থায় থাকে। এখান থেকে আমরা কিভাবে কোথায় কিভাবে ট্রেড নিব। এখন এই লেভেলে আসলে কি আমরা ট্রেড নিব না, এই লেভেলগুলো যে 100% কাজ করবে বা খুবই পাওয়ারফুল, খুবই স্ট্রং, এটা না। সবথেকে স্ট্রং এটা ওভারল্যাপিং, এই যে স্ট্রং এটা ওভারল্যাপিং, এই লেভেলটা স্ট্রং। এই লেভেলটাকে ব্রেক করলে মার্কেট নিচে আসতেছে, নিচে আসতেছে, যখন উপরে ব্রেক করবে লাইক this, যখন গ্রিন ক্যান্ডেল এই লেভেলকে ব্রেক করবে, এখান থেকে একটা রিভার্সাল ক্যান্ডেল আসবে, আসবেই এমন না, আসে, এখান থেকে রিভার্সাল ক্যান্ডেল আসে। এই যে লেভেলটাকে ব্রেক দিলে, এই যে মার্কেট উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, মার্কেট যদি এখান থেকে এখান থেকে যদি ডাউন আসে, অর্থাৎ এই যে ওভারল্যাপিং, এখান থেকে যদি মার্কেট ডাউন আসে, এখান থেকে একটা রিভার্সাল ক্যান্ডেল আসতে পারে। আমরা অন্য অন্য কন্ডিশন দেখবো, শুধু এইটাকে ব্রেক দিছে এই জন্যই ট্রেড নিব এটা না, আমাদের অন্য কন্ডিশনের সাথে যদি মিলে যায় দেন আমরা এখান থেকে আপের জন্য ট্রেড করতে পারবো। এটা একটা এডিশনাল কনফার্মেশন। ওকে, এখন দেখি আমরা আর কি আছে। আমাদের একটা ডোজি, ডোজির এই যে ডোজি, এই যে ডোজি, এটা একটা পিনবার, এটা ডোজি ধরা যায়। এই যে ডোজির বা এরকম ডোজি আসে অনেক সময়, এরকম ডোজি, এই যে ডোজির এটা হচ্ছে Hidden Label. এই যে ডোজি আসছে, আমরা যেখানে ডোজি দেখব, ডোজির এই যে লেভেলগুলো, এগুলো হচ্ছে Hidden Label. এই যে ডোজির এই লেভেলগুলো হচ্ছে Hidden Label. এখন আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে মার্কেটে গ্যাপ আপ গ্যাপ ডাউন কেন হয় এবং কিভাবে আমরা শিওর শট নিব। ওকে, আমরা চলে যাই। এটা বুঝলাম, এটা Hidden Label. এখানে এখন যেটা করব আমরা এটাকে অ্যাভয়েড করব, এখান থেকে আমরা ট্রেড নিব না কোনো, আমরা অ্যাভয়েড করতে পারবো। অর্থাৎ আমি যখন আমার যখন চিন্তা যে আমি এখান থেকে বা ডাউনে ট্রেড করব, ধরি এই লেভেল তৈরি করে গেছে মার্কেট, এখন এখান থেকে নিচে আসতেছে, এই যে লেভেল, মার্কেট আপে গেছে, এখান থেকে নিচে আসতেছে, এসে এইখানে ক্লোজ দিছে কাছাকাছি। এখন নেক্সট ক্যান্ডেল আমি ডাউনের জন্য চিন্তা, আমার চিন্তা হচ্ছে এখান থেকে আমি সেল করব, কিন্তু নিচে একটা লেভেল আছে, এখানে আমি সাবধান হয়ে যাব যে এখানে নিচে লেভেল আছে। সাপোর্ট রেজিস্ট্যান্স আমরা শুধু এখানে দেখব এমন না, এই যে সাপোর্ট, এই যে আমাদের রেজিস্ট্যান্স, এই সাপোর্ট রেজিস্ট্যান্স শুধু এখানে এটা না, এরকম যদি এই যে লেভেলগুলো আছে আমরা এখানে ট্রেড অ্যাভয়েড করব। লেভেল পাইলে এই যদি দেখি আমি এই লেভেলে ক্লোজ দিয়েছে, তার মানে কি আমাদের এটা একটা সাপোর্ট, মার্কেট উপরে গেছে, এটা একটা সাপোর্ট, এটা একটা সাপোর্ট, এটা একটা রেজিস্ট্যান্স। মার্কেট যেহেতু নিচে আসছে, মার্কেট যখন উপরে যাবে এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এটা আমাদের রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এটা আমাদের রেজিস্ট্যান্স, এটা আমাদের রেজিস্ট্যান্স। মার্কেট যেহেতু নিচে আসছে, তো আবার উপরে যখন যাবে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এখন আমরা এখানে ট্রেড নেওয়াটা অ্যাভয়েড করব। যদি আপের জন্য আমাদের চিন্তা থাকে আমরা এখানে ট্রেড নেব না, এবং যদি আমার ডাউনের জন্য চিন্তা থাকে আমি ডাউনে ট্রেড করব, এবং আমার অন্য অন্য কনফার্মেশন যদি মিলে যায়, আমার এর সাথে শুধু এইটা দেখে এখানে ক্লোজ করছে এই জন্য আমি এখানে ডাউনে নেবো এটা না, আমার অন্য কনফার্মেশন যদি মিলে যায় দেন আমি এখান থেকে আরও শিওর হইলাম যে হ্যাঁ এখানে একটা রেজিস্ট্যান্স আছে এবং আমরা অন্য কনফার্মেশন পাইছি, যার কারণে আমরা এখান থেকে ট্রেড নিতে পারবো। ওকে, এখন আমরা চলে যাই কোথায় আমরা তাহলে শিওর শট নিব। আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে লেভেল, যেটা বললাম ডোজি, ডোজির এই যে ডোজির এক্স্যাক্ট এখানে এসে যে এখান থেকে রিজেকশন, এই কারণে রিজেকশন। এরকম ডোজি ক্যান্ডেলের আমরা যদি এক্স্যাক্ট লেভেলে এসে ক্লোজ করে এখান থেকে চিনতে যদি থাকে আমরা ডাউনে যাব, এখান থেকে আমরা অ্যাভয়েড করব, প্রয়োজনে আমরা আপে যেতে পারবো যদি অন্যান্য কনফার্মেশন আমাদের ঠিক থাকে। ওকে, এবার দেখি আমরা কীভাবে আমরা শিওর শট নিব এবং কেন এই মার্কেট এই যে গ্যাপ ডাউন দিছে, এই যে গ্যাপ ডাউন দিয়ে মার্কেট উপরে গেছে, এখানে এই যে গ্যাপ ডাউন দিয়ে মার্কেট উপরে গেছে, এই যে মার্কেট গ্যাপ ডাউন দিয়ে মার্কেট উপরে গেছে। এবং গ্যাপ আপ, একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে মার্কেট যখন গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যেটাই দেখ, প্রিভিয়াস ক্যান্ডেলকে ম্যাক্সিমাম হচ্ছে ফলো করে। যখন মার্কেট গ্যাপ ডাউন দিছে এই প্রিভিয়াস ক্যান্ডেলকে ফলো করে, যখন গ্যাপ আপ গ্যাপ ডাউন দেয় সবসময় যে এটাই হবে এমন না। এই যে gap up market previous ক্যান্ডেলকে 80% এরকম হয়, প্রিভিয়াস ক্যান্ডেলকে ফলো করে। যেখানেই দেখবেন গ্যাপ আপ গ্যাপ ডাউন, এই যে গ্যাপ ডাউন প্রিভিয়াস ক্যান্ডেল কি ছিল গ্রিন গ্রিন, এই যে গ্যাপ আপ প্রিভিয়াস ক্যান্ডেল ছিল গ্রিন, এটা গ্রিন, এই যে গ্যাপ ডাউন দিছে, এটা হচ্ছে কি প্রিভিয়াস ক্যান্ডেল রেড ছিল কিন্তু এটা গ্রিন হয়েছে, এখানে কিন্তু কাজ করে নাই। অর্থাৎ এরকম যে 100% হবে এটা না, তবে ম্যাক্সিমাম হচ্ছে প্রিভিয়াস ক্যান্ডেলকে ফলো করে। যেমন এই যে gap down, gap down, previous candle red ছিল রেড, দেখুন ম্যাক্সিমাম, কিছু কিছু ক্ষেত্রে উল্টো হবে। এই যে gap up previous candle market follow করছে, এখানে একটা গ্যাপ আছে, এই যে এখানে একটা গ্যাপ আছে, gap up previous candle market follow করছে, ম্যাক্সিমামই প্রিভিয়াস ক্যান্ডেলকে ফলো করে। এই যে গ্যাপ ডাউন প্রিভিয়াস ক্যান্ডেলকে ফলো করছে, ম্যাক্সিমাম এটাই হয়। তাহলে আমরা কিন্তু এখান থেকে আমরা শিওর শট, এই যে গ্যাপ আপ দিছে, এই যে প্রিভিয়াস ক্যান্ডেল কি ছিল গ্রিন, এটাও প্রবাবলি গ্রিন হবে। এখন আমরা এখানে দেখব কীভাবে আমরা শিওর শট নিব। এটাও না, আমাদের একটা কনফার্মেশন পাইলাম যে আমাদের যদি নেক্সট ক্যান্ডেল আমরা চিন্তা করলাম এখানে একটা প্যাটার্ন তৈরি হয়েছে, নেক্সট ক্যান্ডেল আমরা আপের জন্য যাব, এবং যদি দেখি গ্যাপ আপ, সেখান থেকে আমরা যদি কোনো লেভেল না পাই সেখান থেকে আমরা আপের জন্য যেতে পারবো। এখন আমরা আসি শিওর শট কোথায় নিব, ধরি এটা, ধরি এই যে এটা আমাদের একটা লেভেল, এটা গ্যাপ দিয়ে আসছে অলরেডি, তাহলে আমরা কোথায় লেভেলটা ধরবো, এই যে গ্যাপ ডাউন দিছে এটা হচ্ছে আমাদের লেভেল, এটা হচ্ছে আমাদের লেভেল। আমরা উইক সহ নিতে পারি বা উপরের ক্যান্ডেল সহ নিতে পারি, পুরো হচ্ছে জোন। পুরোটা যদি আমরা এইভাবে নেই এটা হচ্ছে জোন, আর যদি সিঙ্গেল এই যে এইভাবে নেই এটা হচ্ছে আমাদের এক্স্যাক্ট লেভেল, এটা হচ্ছে লেভেল। আর যদি পুরোটা নেই এটা হচ্ছে আমাদের লেভেল, অর্থাৎ এই লেভেলে আসলে মার্কেট এখান থেকে রিভার্স করবে। আমরা লেভেল নিলাম। এখন দেখি মার্কেট ধরি আমি এখান থেকে মার্কেট নিচে আসছিল, এখান থেকে মার্কেট আপে যাচ্ছে, এখান থেকে মার্কেট আপে যাচ্ছে, এখান থেকে মার্কেট আপে যাচ্ছে, এবং এই যে লেভেলে মার্কেট টাচ করে না, এই যে এখানে ক্লোজ করছে। এখন মার্কেট এই লেভেল থেকে তো মার্কেট নিচে আসবে। এখন যদি মার্কেট এখান থেকে গ্যাপ আপ ওপেন হয়, গ্যাপ আপ এক্স্যাক্ট লেভেলে, এই এক্স্যাক্ট লেভেলে এটা হচ্ছে 98% শিওর শট, এখান থেকে ডাউন আসবে। 98% শিওর শট এখান থেকে ডাউন আসবে। যদি এখান থেকে এই লেভেলটা আমি একটু মোটা করে দেই, বুঝতে সুবিধা হবে। ওকে, ধরি একটু মোটা করে দিলাম। মার্কেট উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, এখানে গিয়ে ক্লোজ করলো বা টাচ করে নেয়। এখন মার্কেট যদি গ্যাপ আপ দেয় এই লেভেলে, এই লেভেল থেকে, এই যে লেভেল, এই লেভেল থেকে যদি ওপেন হয় মার্কেট ডাউন আসবে। কেন এই যে গ্যাপ আপ গ্যাপ ডাউন কেন হয়? গ্যাপ আপ গ্যাপ ডাউন হয় কোনো লেভেলকে স্কিপ করার জন্য, যদি পিছনে প্রিভিয়াস কোনো লেভেল থাকে লেভেলকে স্কিপ করার জন্য, বা বায়ার এখান থেকে মার্কেট উপরে এই পর্যন্ত গেছে, বায়ার বলছে আমি আর কন্টিনিউ করব না, বায়ার কন্টিনিউ করতে আর ইচ্ছুক না, বা বায়ার আর বাই করবে না। এখন বায়ার যদি বাই না করে মার্কেটে কে আসবে? সেলার। তাহলে সেলার কোথা থেকে শুরু করবে? এখান থেকে সেলার শুরু করবে না। আর সেলারের এন্ট্রি নিয়ে কোথায়? এই যে উপরে লেভেলে, সেলার আসবে লেভেল থেকে। তাহলে কি করবে? এই যে এর জন্য এই লেভেলে যাওয়ার জন্য এই যে গ্যাপ আপ, গ্যাপ আপ দিয়ে, কারণ বায়ার যদি এখান থেকে মার্কেট উপরে যাইতে হয়, এখানে লেভেল যেহেতু নাই, বায়ার এখান থেকেই স্টার্ট করতে পারে এবং এখান থেকে স্টার্ট করে মার্কেট উপরে নিয়ে যেতে পারে। বাইরের গ্যাপের কোনো দরকার নাই আপে যাওয়ার জন্য, এখান থেকেই বায়ার স্টার্ট করে এখান থেকেই বায়ার উপরে নিয়ে যেতে পারে যদি বাইরের যাওয়ার হয়। তাহলে এটা একটা শিওর শট। 2 নাম্বার আরেকটা, মার্কেট আপে যাচ্ছে, আপে যাচ্ছে, এক্স্যাক্ট লেভেলে গিয়ে ক্লোজ করছে। আমরা এখান থেকে কি চিন্তা করি, যেহেতু এক্স্যাক্ট লেভেলে গিয়ে ক্লোজ করছে, এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করব। আমাদের রেজিস্ট্যান্সে গিয়ে ক্লোজ করছে, আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড প্লেস করব। কিন্তু আমরা ইনস্ট্যান্ট যদি ট্রেড করি এবং সেটা যদি গ্যাপ ডাউন হয়, ধরি এখান থেকে ট্রেড প্লেস করলাম, এখান থেকে ওপেন হওয়ার কথা, এখান থেকে ওপেন হলে শিওর মার্কেট নিচে আসবে, শিওর না, এটা যদি স্ট্রং লেভেল হয় হ্যাঁ মার্কেট নিচে আসবে। কিন্তু যদি গ্যাপ ডাউন দেয়, অর্থাৎ মার্কেট এখান থেকে ওপেন হয়েছে, এখান থেকে গ্যাপ ডাউন, তার মানে হচ্ছে আমরা এখান থেকে শিওর শট পাবো, মার্কেট এখান থেকে এই লেভেলকেও ব্রেক করে চলে যাবে। আপনি যদি চিন্তা করেন এখান থেকে গ্যাপ ডাউন দিছে, আমি ট্রেড করব, এই পর্যন্ত আসছে, এই যে এই লেভেলের উপরে এখানে ট্রেড করব, মার্কেট এত দূর এত বড় হয়েছে, মার্কেট একটু তো এখন নিচে আসবে, ছোটো ক্যান্ডেল বানাবে, মার্কেট আর উপরে চলে, এরকম ক্যান্ডেল হবে। তাহলে এখান থেকে যদি গ্যাপ ডাউন হয়, কেন? কারণ হচ্ছে অ্যাকচুয়াল মার্কেট গ্যাপ আপ বা গ্যাপ ডাউন, দুইটা কারণ। একটা হচ্ছে বায়ার এখান থেকে কন্টিনিউ করবে না, বা আমাদের দেখাচ্ছে এখানে ক্লোজ হয়েছে, অ্যাকচুয়াল ক্যান্ডেল ক্লোজ হয়েছে এখানে, অ্যাকচুয়াল ক্যান্ডেল ক্লোজ হয়েছে এখানে, অর্থাৎ মার্কেট ক্যান্ডেল যদি এই লেভেলে ক্লোজ হয় এরকম এই লেভেলে, এখান থেকে কী হবে, ডাউন আসবে। যেমন এই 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 যে ক্যান্ডেলটা এখানে ক্লোজ হয় নাই, এখানে না, ক্লোজিং পয়েন্ট কোথায়, এখানে। এই জন্য এটা হচ্ছে আমাদের এক্সাক্ট লেভেলে, এটা যেখানে ক্লোজিং পয়েন্ট, কারণ ক্লোজ হয়েছে, অর্থাৎ এখানে লেভেল ছিল এই জন্যই তো এখানে ক্লোজ হয়েছে, এবং এখান থেকে রিভার্স করছে, তার মানে এটা হচ্ছে লেভেল। তাহলে এখানে এই যে ক্যান্ডেলটা এখানে ক্লোজ করছে এবং এখান থেকে স্টার্ট হয়েছে, যেখানে ক্লোজ করে ক্যান্ডেল ওইখান থেকে স্টার্ট হয়, এই জন্য এখানে মার্কেট রেড ক্যান্ডেল আসছে। তাহলে এখানে আমাদের দেখাইছে এখানে ক্লোজ হয়েছে, কিন্তু মার্কেট ওপেন হয়েছে কোথায়, এখানে। তার মানে প্রিভিয়াস ক্যান্ডেলটা ক্লোজ হয়েছে এখানে, কারণ এখনও গ্যাপ আছে। এই মার্কেট শিওর, মার্কেট 95% এটা কাজ করবে, এখান থেকে আপে যাবে। তারপরে আসি, মার্কেট যদি লেভেলের ভিতরে এই পর্যন্ত আসছে, কিন্তু এটা না করে মার্কেট যদি ভিতরে লেভেলের ভিতরে এখানে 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 গ্যাপ আপ দিয়ে এখানে যদি ওপেন হয়, আমরা কোনো ট্রেড করব না। কারণ কি, মার্কেট দুইটা কাজ করতে পারে, এখানে একটা সাপোর্ট, উপরে যেহেতু এটাকে ব্রেক করছে উপরে গেছে, এই যে এখানে নিচে যদি আসে এটা সাপোর্ট হিসেবে কাজ করবে, এখানে টাচ করে মার্কেট উপরে চলে যেতে পারে, বা এই উপরে লেভেলকে টাচ করে মার্কেট এরকম নিচে চলে আসতে পারে। অতএব এখানে রিস্কি, আমরা এই লেভেলকে এখানে ট্রেড করব না, অ্যাভয়েড করব। ওকে, এবং মার্কেট যদি এই লেভেলে এসে ক্লোজ করে, আমাদের অনেক সময় দেখা যায়, আমি অনেক একটু বড় করে রাখছি যাতে বুঝতে পারেন, এই যেমন এই লেভেলটা এখানে আসছে মার্কেট, ধরি মার্কেট এই পর্যন্ত আসছে, এখানে এসে ক্লোজ করছে, এভাবে গ্যাপ আছে। এখন পরে ক্যান্ডেল যদি এই টোটাল লেভেলকে স্কিপ করে যায়, অর্থাৎ এখান থেকে ওপেন হয়, মার্কেট উপরে চলে যাবে। কারণ গ্যাপ আপ কেন করছে, এই যে লেভেলটা, ও লেভেলটাকে স্কিপ করে গেছে, এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, ও রেজিস্ট্যান্সকে যেহেতু স্কিপ করে গেছে, ওর এখন কোনো বাধা নাই, ও মার্কেট উপরে যাবে। এখান থেকে আমরা এখান থেকে শিওর শট এখান থেকে নিতে পারবো। তারপরে মার্কেট এই ধরি এটা একটা রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্সকে মার্কেট নিচ থেকে আসতেছে, নিচ থেকে আসতেছে, এই লেভেলকে যখন ব্রেক করবে, এই লেভেলকে ব্রেক করছে, যদি মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয় এই লেভেলে, এটা আমার কি, এটাকে যদি ব্রেক করে গেছে, এটা আমার সাপোর্ট, এই লেভেলে যদি ওপেন হয়, মার্কেট যদি নিচে আসতে হয়, একটা লেভেলকে ব্রেক করলে মার্কেট রিটাচ করার জন্য এখান থেকেই মার্কেট নিচে আসতে পারে, কিন্তু মার্কেট উপরে যেতে হলে বা এখান থেকে এই যে লেভেল থেকে এখান থেকে ওপেন হইলে মার্কেট মূলত এখান থেকে আবার উপরে চলে যাবে।
এগুলো হচ্ছে আমাদের Sure Shot. তাহলে এগুলো আমরা খেয়াল করব, মনে রাখবো এবং মার্কেটে আমরা আগে প্র্যাকটিস করব, বিভিন্ন জায়গায় দেখব। আমি যে দেখাই দিছি এর সাথে সাথে আপনারা ট্রেড এক্সিকিউট করে দিবেন না, আগে প্র্যাকটিস করবেন, দেখবেন মার্কেটে, প্রয়োজনে ব্যাক টেস্ট করবেন। ব্যাক টেস্ট করার পরে যখন একটা প্যাটার্ন, হ্যাঁ আমি এখানে এই প্যাটার্নে এখন আমি স্যাটিসফাই, বা আমি নিজেকে নিজে প্রশ্ন করলে যে হ্যাঁ, আমি এখন এই প্যাটার্নটা বুঝি, কারো কথায়, সেটা আমার কথা হোক, পৃথিবীর কারো কোথাও দেখে আসছেন যে এইভাবে এইভাবে কাজ করে, দেখেই আপনি পরে ওইভাবে পাইলেন, ট্রেড করলেন, দেখবেন যে লস। কেন লস? তারটা উইন, আমারটা লস, তাহলে কি দেখ শিখাইলো? সময় দিতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। এভাবে ভালোভাবে প্র্যাকটিস করবেন, আশা করি এই শিওর শটগুলো একটাও মিস হবে না। এখান থেকে এগুলো 95% Sure Shot, এগুলো হচ্ছে 95%, এটা 95% তারও বেশি। এই যেমন এখান থেকে এই যে গ্যাপ আপ দিয়ে যদি এখানে এই লেভেলে ওপেন হয় 98% পর্যন্ত কাজ করে, আর Sure Shot হিসেবে কাজ করে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। কোনো সমস্যা হলে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে টেলিগ্রাম গ্রুপে সরাসরি প্রশ্ন করতে পারেন। আমি এখানে যেভাবে বুঝিয়ে দিয়েছি আপনাকে লাইভ ক্লাসের মাধ্যমে আমার সাথে লাইভ কথা বলতে পারবেন। লাইভ ক্লাসের মাধ্যমে আমি আপনাদেরকে কোনো প্রশ্ন থাকলে আমি সরাসরি এভাবে ড্রয়িং করে বুঝিয়ে দিব উইদাউট ফি, কারণ আমি চাই না এখান থেকে কেউ লস করুক এবং কারো কোনো সমস্যা নিয়ে সে হেজিটেশনে থাকুক। আশা করি সবাই পিনপয়েন্ট ট্রেডিংয়ের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।